ওই আদর্শ নিয়ে আমরা সামনে আসো, তাহলে বিবেচনা করব এক হওয়া যায় কিনা। আমরা দেশের এখন অনেক মৌলবীরা ক আমরা ওয়াহাবি, খুব শখ করে করে ক আমরা ওয়াহাবি, আমরা গর্ব করে বলে আমরা ওয়াহাবি, আমরা বাপে ওয়াহাবি, আমরা দাদা ওয়াহাবি, আমাদের সদ্য গোষ্ঠী ওয়াহাবি। এরা নাকি ওয়াহাবি, এখন এখন ওয়াহাবিরা স্বীকার করছে। আমরা এটাই বুঝাতে চাইছি যে আপনারা আপনাদের আসল পরিচয় তুলে ধরেন। আপনারা আপনাদের পরিচয় তুলে ধরার কারণে আমরা খুশি হয়েছি যে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি, ইবনু আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি। আমরা কি আওয়ামী লীগের আমলে আমরা কি পরিচয় গোপন করছি? এর আগে বিএনপির আমলে, এর আগে জাতীয় পার্টির আমলে, এখনো, আগামীকালও আমরা সুন্নি।